বাপি এসছে,
মোচার চপ করবো।
আমার এরকম স্কুল থেকে ডায়মন্ড করে নিয়ে এসেছি।
আমরা এবার একটু বেরিয়েছি, আমার বোনের বাড়িতে যাব। হাত দিস না, হাতে কাঁটা কেটে যাবে। আজকে সকাল সকাল ঠাকুরের মন্দির তলায় চলে এসেছি। শিব ঠাকুরের মন্দির এখানে। ঠাকুরের মন্দিরের কাছে কি সুন্দর সুন্দর সব ফুল হয়ে আছে। আমি কিন্তু নামটা জানি না, দেখতে খুব সুন্দর ফুলগুলো। সকালবেলা ঠাকুরের মন্দিরের কাছে যখন চলে এসেছি, একটু প্রণাম সেরে নিই। ঠাকুর প্রণাম করেই শুরু করছি আজকের ব্লগ। দেখতে থাকুন, ভালো লাগবে। আজকে শ্বশুরমশাইকে নিয়ে একটু কলকাতার দিকে যাবে আপনাদের দাদা, একটু কাজ আছে, সেগুলো সেরে আসবে। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, নিশ্চয়ই ভালো লাগবে। ওই যে ভাঙড় তারাই তো দাও। ভাঙড় তারাই নিলাম আজকে। চা
কলকাতা যেতে হবে তো। বাবা এসছে, এলেই বেরিয়ে যেতে হবে।
না, তো চা
কফি না তো?
না।
হ্যালো।
আর কে
হুম।
বসো। ও আবার কি শাক সবজি?
শাক সবজি।
বাবা এখন ভালো আছে? একটু কমেছে? কেন জল খাও। হ্যাঁ বাবা চা খাও।
সব বুঝে নিয়েছো? বাপি এসছে, কলকাতায় যাবো ডাক্তার দেখাতে। চলে দাদু সঙ্গে চলে, গাড়িতে উঠে চলে, গাড়ি এসছে, চলো।
চল ছোটু ঘুরে আয় গাড়ি থেকে। এই ছোটু
আসার সময় এখান থেকে হয়ে যাবে তো।
গাড়িতে ঘুরে যাবো, কিছু আনি তো গাড়ি চলে এলাম তো পড়ে যাবে,
সুরসুর করে নিয়ে নিচ্ছে, সুরসুর করে নিয়ে নিচ্ছে, নিতে নেই পয়সা।
রাগ হয়ে গেছে। হ্যাঁ ধর দুটো কেক নিবি, যাবে। মুখ দেখো না, মুখ হাসি আর দাদা দাদা সব ছবি তুলে দিচ্ছে।
বাবা বাবা, পাপি দিয়ে দাও, পাপি দিবে, পাপি দিবে না।
সকালে ভাঙড় তারই নিলাম, বেছে নিচ্ছি। বিড়াল এসছে একটা, বস্তার আড়ালে লুকিয়ে পড়লো। মাছ কাটা বাছা ধোয়া সব হয়ে গেল। মাছগুলোতে একটু লবণ মাখিয়ে নেবো।
যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কিল চর ও চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন? স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতার সঠিক মানে?
আর রিবু স্কুল বেরিয়ে পড়েছে, একটু এগিয়ে দিয়ে আসি। চল চল চল। ভাঙড় তারাই মাছের ঝালটা আজকে সব গুঁড়ো মশলা দিয়েই করবো। এদিকে বড়ি ভেজে নিচ্ছি, আর কিছু সবজি দিয়ে বড়ি দিয়ে পালং গোড়ার সবজি করব। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন বাদামি রঙের হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি। বড়িটা বাদামি রঙের হয়ে এসছে, এবার দিয়ে দেবো তেল। আজকে খাসারির ডালের বড়ি দিয়ে পালং গোড়া রান্না করবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই দিয়ে দেবো সরিষার তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। ফোড়ন বাদামি রঙের হয়ে গেছে, এবার দিয়ে দেবো সবজি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, মৌরি গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। একটু জল দিতে হবে, শুকনো মশলা দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে এসছে, এবার দিয়ে দেবো জল। মাছের ঝাল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। সবজি ভাজা ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো অল্প লবণ, হলুদ গুঁড়ো। এদিকে সবজি ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। পালং গোড়াটা খুব নরম, তার জন্য পালং গোড়ার ডাঁটাগুলো আলাদা করে ভাজলাম না, একসঙ্গে শাকের সঙ্গে দিয়ে দেবো। এদিকে মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবজি শাক সবই ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। খুব বেশি জল লাগবে না, পালং গোড়া বা পালং শাক থেকে জল বেরোয়, তাই জন্য অল্প একটু জল দিলাম। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। মোচার চপ বানাবো, তার জন্য বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবজি কিছুটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। হালকা নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। পালং গোড়ার সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো ওপর থেকে চিনি।
মোচার চপ করব। মোচাগুলোকে ভালো করে কেটে লবণ আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে 3টে আলু সেদ্ধ করে রেখেছি। কড়াই দিয়ে নিয়েছি তেল, দিয়ে দিলাম 1 চামচ চিনি, দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, দিয়ে দেবো আদা, জিরে আর গরম মশলা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাটা অল্প একটু ভেজে নিয়েই মোচাগুলো ভেজে নেব। এদিকে আলুগুলোকে ভেঙে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। কিছু শুকনো মশলা করে রেখেছি, দিয়ে দেবো সেই মশলাগুলো। এর মধ্যে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। এই মশলাগুলো দিয়ে মোচা আর আলু একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। মোচার চপের যে পুরটা হবে সেটা রেডি হয়ে গেছে। একটু শক্ত শক্ত করেই বানিয়ে নিতে হবে। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেলেই বানিয়ে ফেলবো মোচার চপ। এখানে মোচার চপের জন্য ব্রেড ক্রামস নিয়েছি, ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। এবার মোচার পুরগুলোকে অনেকটা ভেজিটেবল চপের মতো আকার দেব। আর আপনারা চাইলে গোল গোলও করতে পারেন, যেরকম চপ হয় আলুর চপ। এবার ময়দার মধ্যে একটু কোট করে নেব। তারপর কর্নফ্লাওয়ারের জলের মধ্যে একটু ডুবিয়ে নিলাম, নিয়ে ব্রেড ক্রামসের ওপর একটু কোট করে নেব। এইভাবে সব চপগুলোকে কোট করে নেব, নিয়ে তেলে ভাজবো। সব চপগুলোতে এই ব্রেড ক্রামস কোট করে নিয়েছি। তেল এদিকে গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেবো। চপগুলো একটু উল্টে দিচ্ছি, একটু বাদামি করে চপগুলো ভেজে নেব। কিরে এখনো তো চপ ভাজা হচ্ছে তোকে?
হুম, আমার খিদে পাচ্ছে খুব।
হ্যাঁ, ওকে এত খিদে পাচ্ছে, পড়তে গেছিল, বেলাও হয়ে গেছে, খিদে পাচ্ছে, ও খেয়ে নিচ্ছে। খেয়ে নে, খেয়ে নে। মোচার চপ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একবার হয়ে গেল ভাজা, এখন এইগুলো রয়েছে, এগুলো ভেজে নেব।
একটা একটা ডাব পাঠিয়ে দিত।
অত খেতে নেই, একটা দিয়েছি।
হ্যাঁ, একটাতে হবে।
আচ্ছা দুটো প্লেটে করে দিয়ে গেলে ভালো হতো না?
হুম, দাও, একটা দিয়ে দাও।
ওই পাত্রের পাশে রাখ, সস দিয়ে ওগুলো ওইদিকে করে নে। চপটা কেমন খেতে লাগছে রে?
হেভি হেভি গরম, জিভ পুড়ে গেল।
হ্যাঁ, অত গরম খাচ্ছিস কেন, একটু ঠান্ডা হতে দে। তুই ততক্ষণ ভাতগুলো খা।
ও ঠিক আছে,
আমি তো কড়া থেকে নামিয়েই দিলাম।
গরম গরমই তো ভালো।
অত গরম জি।
মোচার নাই।
হ্যাঁ, টেস্টি হয়েছে।
হুম।
বাবুর খাওয়া হয়ে গেছে, আমি এবার খেতে বসেছি। এবছরের প্রথম পালং বড়া হলো, সবজি বড়ি দিয়ে পালং বড়া, নরম নরম।
খুব সুন্দর লাগছে মোচার চপ, বাহ বেশ সুন্দর লাগছে। কিন্তু দোকানের থেকে কিনে খেলে মোচাটা অতটা পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। বাড়িতে বানিয়েছি, মোচাটা একটু বেশিই আছে। জুতো খোল, জুতো খোল, একই আমার করে করে দিতে যায়।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি নাকি?
আমার এলাকা স্কুল থেকে ডায়মন্ড করে নিয়ে এসেছি।
স্কুল থেকে ডায়মন্ড পেয়েছিস? তোকে পুলিশ ধরে নিয়ে যাবে জানিস।
কেন?
স্কুল থেকে পেলে স্কুলেই জমা দিয়ে আসতে হয়। টেস্টি লাগছে না লাগেনি?
লাগছে।
ঝাল লাগেনি তোকে? এনে তোর মুড়ি, ডাল, ঝুড়ি ভাজা মুড়ি আর চপ। সস তো শেষ, তোকে কি করে দেবো বল? যেটুকু আছে ওইটুকুই খা।
দারুণ।
নে খেয়ে নে, এবার ওইটা শেষে খাবি, আবার এটা খেয়ে নে। মুড়িটা খাওয়া গেলে আবার এটা বসে বসে লাস্টে খাবি। ধর। সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডুবতে বসেছে। আমরা এবার একটু বেরিয়েছি, আমার বোনের বাড়িতে যাব। বিভু কদিন ধরেই বলছে মাসিমণির বাড়ি যাবে, তো বেরিয়েছি। ও দেখুন ওই যে এগিয়ে চলে গেছে অনেক দূরে, হেঁটে একাই চলে যাচ্ছে। আর আমিও যাচ্ছি, বেরিয়ে পড়েছি। অনুদের বাড়িতে এসেছি, দেখছি অনুদের বাড়িতে অনু নেই। অনু বোন ওরা সবাই অনুদের স্কুলে গেছে, ওখানে একটা প্রোগ্রাম আছে, তো আমি ফোন করে আসিনি, চলে এসেছি। এসে দেখছি নেই। এখানে কত সুন্দর বাগান করেছে, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা।
আমি একটা গাঁদা তুলে নিই।
হাই তুলেছিস কেন? তুলতে নেই, দিদি ভাই খুব হবে। ও এখানে আবার পালং শাক, পালং শাকে আবার পালং গোড়া হয়ে গেছে। টবের মধ্যেই চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছে, একবারে লুটে ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ক্যাকটাস গুলো নিয়ে এসেছিল, এই দেখ কি সুন্দর হয়েছে, বেশ বড় বড় হয়ে গেছে রে ক্যাকটাস গুলো। হাত দিস না, হাতে কাঁটা কেটে যাবে। এই দিকটায় আবার লাউ গাছ লাগিয়েছে, লাউ গাছ হয়েছে। আর সেখানে অপরাজিতা, সাদা অপরাজিতা। বেগুন গাছে বেগুনও হয়েছে, ধরে গেছে দুটো, দেখিস? চল, খুব সুন্দর।
এই যে এইটা আমাদের এটাও তুলছে।
চলো। ওরা তো বাড়িতে নেই, ফুল বাগানে ঘুরেই বাড়ি যাই, দেখি যদি ওদের সঙ্গে দেখা হয়ে যায়।
সাইকেল চালাচ্ছি।
জল পাবো কি 3 দিনের মাথায় এখান থেকে সব কিতাব পুকুর দিকে গেলি এখান দিয়ে টানটা দিয়েছি,
হ্যাঁ বাবা, চপ দোকানের সামনে চলে এসেছি, চপ নেব।
জল মারা দিলাম।
চল রিবু, চপ নিয়ে নিয়েছি।
কোথায় বসলে?
মাসিমানিদের বাড়ি, মাসিমানিরা কেউ ঘরে নেই, অনুর স্কুলে প্রোগ্রাম হচ্ছে, তাহলে গিয়ে ঘুরে চলে এলাম।
কেন? কেন? মেলা দেখো
না,
গরম গরম তো।
সঙ্গে সঙ্গে ভেজে দিল তো। বেনানা পেপারের চপ হচ্ছিল দেখলাম, হ্যাঁ, তার ভিতরে আলুর চপের আলুকে দিয়ে দিয়েছে।
তাই।
তোর ঠান্ডা লাগেনি? ভাই কেমন স্টাইল রে।
এই এই এই, আবার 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 আবার
আবার কাড়াকাড়ি।
এমনি তো।
এই যে এই যে এই যে এই যে, তুই আসল জিনিসই দেখতে পাসনি। কি বলতো, কি বলতো এটা?
Egg roll, chicken roll.
তাহলে তাহলে দাদু আনছে রে।
ডাক্তার দেখানো হলো?
বলো আজকে এত জাম,
ওইটা কি?
ওই মোচার চপ করেছিলাম দুপুরে
মোচার চপ।
গাছ থেকে।
আমারটা মোচার দাও, বিস্কুট নাও, বিস্কুট বিস্কুট করে নাও।
সব দিয়ে আছে।
বিস্কুট নেবে নি?
দেখি কি মোচার চপ খায় করেছে ঘরে। হুম গো, দোকানের মতো হয়েছে।
দোকানে মোচা চপ পাওয়া যায়?
দোকানে শুধু আলু।
হ্যাঁ,
100 টাকা
হুম, কেন পাওয়া যাবে?
দোকানে মোচা চপ পাওয়া যায়? আমি খাইনি, আমি কখনো খাইনি।
তুই
মোচার নাম শুনেই খাইনি, ঘরে খেয়েছি।
হেভি লাগে। এবার বাদাম দিয়েছো? হ্যাঁ,
হুম,
আছে, এগুলো খাবে নি, তুই খেয়ে সব।
কি এগরোলটা? ঠিক আছে, খাবি নি তো? ওই খেতে হবে নি, বাদ, আমি নিয়ে বাড়ি যাচ্ছি। টাটা।
কিনবো,
এটাও আমার,
খাবো নাকি?
ঠিক আছে।
একটু ফিকে ফেলে দিবি।
কোনগুলো? এইটা এইটা ও, তাহলে সব আমার।
ঘটি আছে, এক ঘটি করে জল তুলে দিচ্ছে লাইনে, ধরে নিয়ে এসে জল ফেলে দিচ্ছে, মাথায় ঢেলে দিচ্ছে, ঝাড়ির মধ্যে দিয়ে জলটা তাকে চান করে পড়ে যাচ্ছে, সেই জলটা আবার সেখানেই জমা হচ্ছে, সেই জলটাকে আবার তুলে দিচ্ছে।
মা লক্ষ্মী স্নান হয়ে যাচ্ছে।
ঠিক আছে, সেই জলটাই মনে হয় ওইটা।
ও
এমনি মাথায় মাথায় যায়, আবার জল কি হয়?
গঙ্গা জলের মতো।
এখন চলে, এখন ঠাকুর চান করে জল খেতে নেই।
ঠাকুর চান করার জল
খাবে কি? মাথায় ফাতায় দিবে।
খাবে কি, মাথায় পাতায় দেয় আর কি। আর হয়তো মনে হয় সিঁদুর আছে, সব লাগিয়ে দাও মাথায়।
এক গাদা শাড়ি নিয়ে এসছে। এটা মাকে দেবে, এটা আবার কাকিমাকে দেবে এখন। আর এই সেই ওর জন্য খেলনা আছে, চাকতি, ওই যে ওই যে ওকে।
কত চাকরি করছে, ঠিক আছে ও।
দাদু চলে যাচ্ছে রে।
আমি তো ভালো ব্যাগ কিনে দেবো।
ওটা পরি এখন নিতে পারবে, একটু বড় হলে নিবে, নাহলে এখন কাঁধে ঘুরিয়ে দিয়ে নিয়ে চলে আসবে কোলে করে, কাঁধে গুলি দিবে, দিয়ে কোলে করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
আরে জলের বোতল থাকবে একটা, আর কিছু থাকবে না।
বাচ্চাদের আবার কি থাকে,
কিছুই নয়, বাচ্চারা ওই নরম নরম তো, নিয়ে একটু খেলা করবে, নিয়ে একটু
সে এখন যা চালাক হয়েছে, বারে বাপ,
সে নিয়ে কেমন ঘাটে দেখবি খালি।
খেলা করবে।
ঘরে এক দণ্ড থাকবে না।
সব খালি বাড়ি এনে ঘুরতে হবে।
যাবো একদিন, দেখ অনেকদিন দেখিনি, যাবো। অর্জুন দাকে অনেকদিন দেখিনি কাজের চাপে।
ওকে শনিবার দিন নিয়ে যেত, মানে আমার শরীর খারাপ, কে ওকে বাগাবে?
আমি যাবো ওখানে একদিন।
টাটা।
সাবধানে যাও।
দাদা বাস নিচে চিকেন,
বল। এগ রোল না চিকেন রোল? ঠিক এগ রোল নয়।
চিকেন, এগ, চিকেন।
দাদা তিনবার তিন জায়গায় বসলো, ওইখান থেকে ও সেই সোফায়, সেই সোফা থেকে আবার রিভুর কাছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমাদের এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো ধন্যবাদ, নমস্কার, গুড নাইট।
আচ্ছা।
টাটা।